হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে এখন গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা অর্থাৎ ক্রস অস্ট্রেলিয়া, মোহাম্মদ রহমান ব্যাপারী, উনি আলমডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা থেকে আসছেন, নতিডাঙ্গা গ্রামে। তিনি মোট দুইটা গরু আনছেন। আমরা প্রথম যে গরুটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ একটা কালো রঙের অর্থাৎ ক্রস অস্ট্রেলিয়া গরু।
এমনি তোমার নাকি, তোমার নাকি মামু 5000 আগে দিলাম, তোমার মুখ
এই গরুটার কয়টা দাঁত এবং হচ্ছে কয়টা দাঁত এবং কি দাম কত এসেছেন সে বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমরা জানবো। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখিছে ভালো ভাই, কিন্তু কাস্টমার তো দাম দিচ্ছে না ভাই, মরে গেলাম লসে লসে ভাই।
কয়টা গরু আনছেন আপনি? কয়টা গরু আনছেন আপনি?
ভাই গরু তো দুইটা আনিছি, একটা ব্যস্ত আসেনি ভাই।
দুইটা আনছেন, একটা বেচা হয়নি এখনো?
না ভাই,
এটা গরুর দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে সাইড দি ভাই,
চারটি দাঁত আছে। এটা তো সম্পূর্ণ একটা কালো রঙের গরু একদম।
একদম পুরো কালো রঙের, হেভি কালার, ভিআইপি কালার গরু
কিন্তু ভিউয়ার্স, গরুটা কিন্তু আপনাদেরকে সেভাবে দেখাচ্ছে, অর্থাৎ হাতে পায়ে বলা যায় যে দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা তার পা এবং কতটা উঁচা। এর উঁচা কতটুকু বলতে পারবেন?
5 ফিটের উপরে আছে ভাই,
5 ফিটের উপরে। ওজন তো জানা নেই নাকি আছে?
ওজন 8.5 মণ আছে,
8.5 মণ আছে। আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 285 ভাই, কাস্টমারে ভাই 20 বলে 25 বলে।
20 বলে 25 বলে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। আমরা যদি কেউ কোরবানির জন্য কিনতে চায় বা বেচতে চায়, সেক্ষেত্রে তার সাথে আমরা তার ফোন নম্বর দিয়ে দেবো। উনি কিন্তু প্রতিটা হাটে আসেন, অর্থাৎ বামুন্দির হাটে সপ্তাহে দুদিন আসেন, সাথে আলমডাঙ্গার হাট সহ অন্যান্য হাটে কিন্তু উনি যান। আপনার ফোন নম্বরটা একটু বলেন।
017 35 12 57 32,
017 35 12 57 32।
35 12 57 32।
ভিউয়ার্স, এই নম্বরে কিন্তু যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। ভিউয়ার্স, আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গরু চাপাচাপি, সেই কারণে আপনাদেরকে আমরা বলে দিচ্ছি যে আজকের যে হাট বামুন্দির, অর্থাৎ রোজার দ্বিতীয় হাট, আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলে শুধুমাত্র কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আছে, হচ্ছে
কথা বলবি গো, মোবাইলে কথা বলবি
ক্রস জাতের, অর্থাৎ হচ্ছে দেখতে পাচ্ছেন এই অঞ্চলে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু। আর পর্যাপ্ত পরিমাণ হাটে কিন্তু আজকে গরুর চাপ আছে, পর্যাপ্ত পরিমাণ দেখতে পাচ্ছেন। এত মানে গরু যে বামুন্দির হাটে আজকে আসছে, আপনাদেরকে হাটটা আমি আজকে ঘুরে ঘুরে দেখালাম,
ভাই এটা নিয়ে যান ভাই, ওটা নিয়ে যান, ন্যায্য দাম করেন দি।
ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ হাট, মানে বড় হাটের, মানে যে এই অঞ্চলে যে বড় বড় গরু আছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন প্রচুর পরিমাণ এই অঞ্চলে দেখেন শুধুমাত্র অর্থাৎ লাল রঙের বড় বড় ষাঁড় গরু। সামনে কোরবানির ঈদ, আমি আপনাদেরকে হাট আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই অঞ্চলে যা গরু আছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ সুন্দর সুন্দর গরু কিন্তু, সুন্দর সুন্দর গরু। আমি হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ গরুর চাপ।
ভিউয়ার্স, এই সাইডে সম্পূর্ণ কিন্তু বড়, অর্থাৎ বড় গরুর বাজার আপনারা দেখছেন। আমি কিন্তু আপনাদেরকে আগে বলেছি যে আজকের ভিডিওটা শুধুমাত্র ঘুরে ঘুরে বড় হাড়, বড় বড় গরু, ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। মাঝখানে আমরা কথা বলে দেখবো যে ঘাটের বেচা কেনা কেমন এবং কোন পরিবেশে হাট চলছে সে বিষয়ে একটু আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি মোহাম্মদ শাহজাহান ব্যাপারী মোট কয়টা গরু আনছেন, গরু দাঁতে কয়টা, সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলি। চলুন যাওয়া যাক। ভাই, মোট কয়টা গরু আনছিলেন আপনি?
পাঁচটা ভাই।
পাঁচটা। তার ভিতর কি তিনটা বিক্রি হয়ে গেছে ভাই? সেগুলো কত করে বিক্রি করেছেন ভাই পিস?
ঠিক না ভাই।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। এগুলো দাম কত চাচ্ছেন এই দুটা? 160 করে ভাই, 160। ভিউয়ার্স, উনি মোট 6টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 4টে বিক্রি হয়ে গেছে। এখন যেটা ভাই, এই গরু দুটো, এই গরু কোন জাতের গরু ভাই? শালার। দাঁতে কয়টা হয়েছে ভাই? দুটো করে দাঁত। ভিউয়ার্স, আমি যে গরু দুটো দেখাচ্ছি এই গরু দুটো কিন্তু খুবই অর্থাৎ পাকিস্তানের শাহল জাতের গরু। তার মানে দেখতে পাচ্ছেন গরু দুটো কিন্তু খুবই সুন্দর একটা গরু, একটা দেশাল গরু। অর্থাৎ এই পাশেটা কি দেশাল গরু ভাই? এটা দেশাল গরু, এটা অর্থাৎ পাকিস্তানের শাহল জাতের গরু। এটা এর দাঁতে কটা ভাই? দুটো দাঁত। দুজনের কি দুটো করে দাঁত? ভিউয়ার্স দেখুন গরু কিন্তু আসলে খুব সুন্দর গরু। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে গরু কিন্তু আসলে আমি যে আজকে যে গরু দেখাবো গরুগুলো সেই সুন্দর সুন্দর গরু।
3050 80।
তার কাছ থেকে আমরা ফোন নম্বর দেবো। সামনে যে কোরবানির ঈদ আছে, যদি এমন সুন্দর সুন্দর গরু পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু গরুগুলো। চলুন ভাই, ফোন নম্বর একটু বলেন।
ফোন নাম্বার ভাই বলতে পারবো না।
মুখস্থ নাই নাম্বারটা?
এই বেটা, তোদের একটা গরু দিয়েছি আর একটা দুটো নিলাম, তোদের তাও কইলাম।
01764375507। ভিউয়ার্স, আমরা যে স্ক্রিনে নাম্বারটা বলে দিচ্ছি সেই নাম্বারটা 01764375507।
ঠিক আছে, আমাদের বহু মরি গেছে, বহু মরি গেছে, আমার কিছু করার নাই।
এই নম্বরে ফোন করলে অবশ্যই মোহাম্মদ ব্যাপারী রফিকুল ব্যাপারীর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে,
এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে পারবে।
ওইটা তো কোনো বিষয় না।
ভিউয়ার্স ভাই, ভিউয়ার্স, আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাপ আপনারা কিন্তু দেখতে পারছেন যে আসলে ষাঁড় গরু অর্থাৎ সামনে কোরবানির ঈদকে সামনে রেখে যে ব্যাপারীরা যে হারে গরু নিয়ে এসছে বা কিনছে, প্রচুর পরিমাণ গরুর চাপ সবাই। অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু উপহার পেতে, এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু উপহার পেতে, ষাঁড় গরু উপহার পেতে আপনারা আমাদের গ্রাম বাংলা চ্যানেল Y23 এই চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে, এমন সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব রাখবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, ধন্যবাদ।